আসসালামু আলাইকুম, ফোর এম ইন্টিগ্রেটেড এগ্রো থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের বাগানে সাড়ে পাঁচ হাজার গাছ ছিল, এর মধ্যে নাইনটি পার্সেন্টই ছিল পিঙ্ক রোজ ভ্যারাইটি, ভিয়েতনামের পিঙ্ক রোজ ভ্যারাইটি। কিন্তু এটা সমস্যা হচ্ছে যে এটা প্রচুর ভাইরাস অ্যাটাক করে, প্রচুর ছত্রাকের আক্রমণ করে এবং একেবারে গাছকে গলিয়ে ধ্বংস করে দেয়। তো আমাদের গা আমাদের দেশের যে প্রাকৃতিক বা আবহাওয়া, সেই আবহাওয়ার সাথে এটা খুব একটা জোৎসইভাবে খাপ খাইয়ে নিতে খাপ খাইয়ে নিতে পারছে না। এই বছর এই বছর যে একটা আশ্চর্য ব্যাপার এবং আল্লাহ পাকের অশেষ রহমত বা আবহাওয়ার যে কি ইচ্ছা তা আমরা বলতে পারবো না। এই বছর আমাদের এই যেটুকু গাছ ছিল সব কিছু বাদ দিয়ে হয়তো বা এক হাজার বা এগারোশো বারোশো গাছের মতো ছিল পিঙ্ক রোজ, সেই পিঙ্ক রোজ গাছে প্রচুর ফলন এসেছে। যখন নাকি বিভিন্ন বাগানে তাপের জন্য কোনো ফুল ফল ফুল রাখা যাচ্ছিল না, সেই অবস্থাতেও আমাদের গত এপ্রিল মাসে প্রচুর ফুল এসেছিল। এপ্রিল মাসের উনত্রিশ তারিখ পরাগায়ন হচ্ছে। এটা আমাদের বেশি করে যে ফুল আসে সেটার পরাগায়ন। প্রথমে মার্চ মাসের চোদ্দো তারিখে প্রথম কিছু ফুল এসেছিল, অল্প কয়েকটি ফল টিকেছিল তখন। এগুলি সবই হচ্ছে যে পিঙ্ক রোজের, সব কিছুই হচ্ছে, সব যতগুলো আমরা ফুল দেখতে পাচ্ছি গাছে সবই পিঙ্ক রোজ। কাজেই আমরা বলতে পারি যে পিঙ্ক রোজটি এখনও স্টিল now যে কমার্শিয়াল ভ্যালু রয়েছে, আমরা সঠিকভাবে যত্ন নিতে পারলে। কারণ এই ভ্যারাইটির টেস্ট অন্যান্য ভ্যারাইটির চাইতে অবশ্যই উৎকৃষ্ট মানের। শুধু তাই না, ফলের সাইজও খুব বেশ ভালো। নিচে নিচে আড়াইশো থেকে তিনশো এবং উঁচু উপরে আমরা ছয়শো ছয়শো পঞ্চাশ গ্রাম পর্যন্ত আমরা গত বছর ফল পেয়েছি। এই ফলের যে এখন আমরা আজকে এই ভিডিওটি এডিট করছি পহেলা জুন দুই হাজার চব্বিশ, এই ফুলের ফল আমরা অলরেডি হারভেস্ট করে ফেলেছি, হারভেস্ট করে আমরা অলরেডি বিক্রি করে ফেলেছি। আমরা বর্তমানেও পেয়েছি, যদিও বর্তমানে আবহাওয়ার জন্য অনেক ছোট ছোট ফল হয়েছিল এই এই ফুলের, তারপরও সর্বোচ্চ আমরা সাড়ে পাঁচশো গ্রাম পর্যন্ত পেয়েছি।
সত্তরটায় সত্তরটায় সতেরো কেজি, এ সত্তরটায় সতেরো কেজি নেট।
আমরা এই ফলটাতে কোনো ছত্রাকের দাগ দেখছি না এবং পাঁচশো দশ গ্রাম এর ওজন দাঁড়ালো। এই এক হাজার গাছে বলা যায় যে আমরা গত বছর পাঁচ হাজার গাছে যেই পরিমাণ ফলন পেয়েছি, যে এক হাজার গাছে আমার মনে হয় যে অলমোস্ট কাছাকাছি ফুল এসেছিল। দেখা যাচ্ছে এটা থার্ড টাইম, তৃতীয়বারের পরাগায়নের ফুল আমরা দেখতে পাচ্ছি এখানে। ঘূর্ণিঝড় রিমেলের আক্রমণও ফুলগুলি নষ্ট হয় নাই। এটা যদিও তার পরের দিন, একদিন পরে এই ফুলগুলি ফুটেছিল এবং এটা ফল সেট হয়ে গেছে বলা যায়, আলহামদুলিল্লাহ।
এখন মনে হচ্ছে যে এই পিঙ্ক রোজ জাতও আমাদের বাংলাদেশে কমার্শিয়ালি সৃজন করা সম্ভব এবং আমরা লাভবান হতে পারবো। কারণ আমরা এই বছর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাতে বলতে পারবো যে আমরা লাভবান হতে হতে লাভবান হওয়ার পর্যায়ে আছি। কাজেই পিঙ্ক রোজ নিয়েও আমরা যে একটা যে অবহেলা এবং অনেকে বিভিন্ন ধরনের মত মতবাদ আমার মনে হয়। কাজেই বলা যায় যে এত প্রখর তাপেও যখন এই বছর পিঙ্ক রোজ গাছে ফল দিয়েছে, ফল ঝরে পড়েনি, ফল ঝরে পড়ার সংখ্যা ছিল খুবই কম এবং ফলও অনেক মিষ্টি হয়েছে, সাইজও ঠিক হয়েছে। অ্যাভারেজ সাইজ ছিল আমাদের বাগানে প্রায় সাড়ে তিনশো তিন থেকে তিনশো। আর ছোটো ফলটির সাইজ ছিল আড়াইশো গ্রাম, বড় ফলটি আমরা সাড়ে পাঁচশো পেয়েছি। তবে গত বছর আমরা সাড়ে ছয়শো পর্যন্ত পেয়েছিলাম। কাজেই এই পিঙ্ক রোজ নিয়ে আমাদের ভেবেচিন্তে সিদ্ধান্ত নেওয়া প্রয়োজন।